আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার না।
আমাকে খেতে কষ্ট হয়, আমাকে একটু দোয়া করেন একটু।
শেখ হাসিনার জন্যে আছে মুক্তিযুদ্ধের চেতনা,
কি শিল্পী মমতাজের বিড়াল?
হ্যাঁ,
তা না হলে ওসব কথা বলাই যেত না।
আমারও খুব ভালো জানতো, অনেক ই করতো
কান্না করছেন কেন?
ফুফুর জন্য।
মায়া লাগতেছে?
হ্যাঁ,
দীর্ঘ 30টা বছর শিল্পী মমতাজের কাছে বড় হয়েছেন। এই আখি ছোটবেলা থেকে শিল্পী মমতাজকে মা বলে ডাকতেন, কিন্তু এই আখি আজকে শিল্পী মমতাজকে না পেয়ে অঝরে কান্নায় ভেঙে পড়েছে। দেখতেই পাচ্ছেন এই আখি বলছে, আমি এখন পর্যন্ত বিয়ে শাদী করতে পারছি নাই, আমি এখন পর্যন্ত বিয়ে করি নাই, ছোটবেলা থেকে আমাকে মানুষের মতো মানুষ করেছে, কিন্তু যখন এখন শিল্পী মমতাজকে দেখতে পাচ্ছেন না এই আখি, মানে অর্থাৎ হচ্ছে গৃহকর্মী হিসাবে দীর্ঘ 30 বছর যাবৎ শিল্পী মমতাজ এখানে কাজ করতেন। এই যে দেখতে পাচ্ছেন যে সেই বাড়িটি, এখানে তিনি কিন্তু বসবাস করতেন। আর এই গেটটা কিন্তু এখন লক রয়েছে, ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন। তো এই যে আখি, আপনি 30 বছর ওনার এখানে কাজ করতেন, কিভাবে আসলেন ওনার কাছে?
কারণ আমারও খুব ভালো জানতো, অনেক ই করতো
কান্না করছেন কেন?
ফুফুর জন্য।
মায়া লাগতেছে?
হ্যাঁ,
মানে কি বলতো আপনি কি সবসময়?
আমার সবসময় আখি কেউ ডাক দিত, আমার আদর করে ডাক দিত সবসময়।
সবসময় আদর করে ডাকতো?
হ্যাঁ।
কিন্তু মায়া লাগতেছে এখন?
হ্যাঁ।
আচ্ছা, শিল্পী মমতাজকে এখন কি বলতে চান? তিনি তো কারাবন্দী অবস্থা রয়েছে।
আমি বলতে চাই যে আমার এই যে এই বাসায় আসলে আমাকে খুব ভালো হতো। আমাকে
খেতে লুতে কষ্ট হচ্ছে?
আমাকে খেতে কষ্ট হয়, আমাকে একটু দোয়া করেন একটু।
বিয়ে শাদী করেছেন?
না, এখনো বিয়ে শাদী করিনি।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এখানেই।
আপনি ওনার কাছে যখন আসছিলেন, একদম ছোটবেলা আসছিলেন?
হ্যাঁ।
কিভাবে আসলেন ওনার কাছে?
আর মায়ের জন্য আমার এখানে আনছে, ছোটবেলা থেকে আমি এখানে থেকে আমি বড় হয়েছি।
এখানে থেকে বড় হয়েছেন। দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি আরিফ হায়দার। এই মুহূর্তে যে আলিশান বাড়ির সামনে অবস্থান করছি, এটি হচ্ছে গিয়া শিল্পী মমতাজের বাড়ি। আপনারা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছিলেন যে শিল্পী মমতাজ কিন্তু গ্রেপ্তার হয়েছিলেন। তারপরে থেকে কিন্তু তার বাড়িতে একদম একদম মানে যে অবস্থা, মানে এখানে কেউ আসে না। কিন্তু এই যে আখি দীর্ঘ 30 বছর যাবৎ গৃহকর্মী হিসাবে কাজ করতেছেন, কিন্তু এই যে এই আখি বলতেছেন যে আমি এখানে 30 বছর যাবৎ রয়েছি, ছোটবেলা থেকে কিন্তু শিল্পী মমতাজের এখানে কিন্তু বড় হয়েছি। এখানে এই আখির এখন খাইতে লইতে মানে, তবে এই যে দেখতে পাচ্ছেন এটিও কিন্তু এই যে এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটি কুকুরও রয়েছে। বিড়ালও পালেন?
হ্যাঁ, বিড়ালও পালি।
বিড়ালটা আপনার কথা শোনে?
হ্যাঁ।
একটু ডাক দিন তো।
মেলো।
এটি কি শিল্পী মমতাজের বিড়াল?
হ্যাঁ।
আচ্ছা, এটি হচ্ছে শিল্পী ওর খাবার কি দেন?
ওরে খাবার যে মুরগির মাইটার মাথা, আর কিছু খায় না।
আচ্ছা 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 আচ্ছা, আসেন। উনি অঝরে কান্না করতেছেন, কারণ এমন একটা অবস্থা, হয়তো আরো কয়েকদিন আগেও এখানে অনেক মানুষ ছিল, আর এই জায়গাতে যেখানে এমপি মন্ত্রীরা আসা যাওয়া করতো সেই জায়গার অবস্থা তো আপনারা আসলে বুঝতে পারছেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে, আর এখন যে বাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দেখতে পাচ্ছেন। আমি যদি একটু আপনাদেরকে এই পাশটা একটু দেখানোর চেষ্টা করছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে যে এই জায়গাটি কিন্তু হয়তো সময় পেলে কিন্তু উনি এখানে বসতেন। এই জায়গাতে দেখতে পাচ্ছেন, আমরা এই পাশে দেখতে পাচ্ছি যে এখানে এসএসের যে ই দিয়ে নকশা করে কিন্তু দুই দুইটি কিন্তু এখানে নৌকা রয়েছে। সবাই সবাই জায়গা থেকে ভিডিওটি শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন। এই যে আলিশান বাড়িতে এখানে আমার মতো ছেলে মানে প্রবেশ করতে হলে বেশ কয়েকবার অনুমতি নিতে হতো, কিন্তু এখন আমি মানে কোনো অনুমতি ছাড়াই কিন্তু শিল্পী মমতাজের বাড়িতে প্রবেশ করতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করছি।